তুমি দিও না গো বাসুর ঘরের বাতি নিবায়া, আমি একলা ঘরে অন্ধকারে যাচ্ছি রে মামারা।
দাদা গেটআপ লইয়া ভালো লাগবে, একটু কাম করো লাগবো, আমার ফুটকি লুম্বা সব ফালাই দিছি, তাড়াতাড়ি কাম কইরা করো, বে করবা হলে।
কি কর বেটা, কাম করে ফুটকি লুম্বা টুম্বা সব ফালাইছ বেটা। তিনটে একটা বিয়া করুন লাগবো, তাড়াতাড়ি কাম কর।
হ্যাঁ বেটা, অত চিন্তা করো লাগে, তাড়াতাড়ি মাছ ধর, বেবা দে।
এ বেটা কত ভালো একটা বিজনেস করি, তাহলে বেটা আমরা বিয়ে খাতে করতে পারি না কে? বিয়ে খাতে কি আমরা কপালে নাই?
দেখছিস বেটা, আমরা রাজার মতো গেটআপ প্লে করি বেটা, এরকম গেটআপ বাংলাদেশে লয়ে ঘুরতে পারবো বেটা, তেও বেটা আমরা বিয়া করতে পারি না। বুঝলাম না বিষয়টা শালার।
তুমি দিও না গো বাসুর ঘরের বাতি নিবায়া, আমি একলা ঘরে অন্ধকারে যাচ্ছি রে মামারা। কি খবর?
খবর ভালাই।
হ্যাঁ উনি তোরা বলে ভালা গেটা পেটা লয়ে চলস।
খবর তো ভালাই। হ্যাঁ বেটা রাজা গেটাবে চলি, কিন্তু বেটা কল একটাই দুঃখ, কিন্তু বিয়ে খাতে করতে পারি না আমার।
এই আছে ঠাই তোর রাজা গেটা চলস।
হ্যাঁ
ওরে গড, কি বেটা বডি বডি তো।
আমরা কপালে বলে বউ নাই,
হ্যাঁ বউ থাকবো কি বেটা, বিয়া করে আছি সাইড দে বেটা। দেখছিস বেটা, এই যে এইদিকে বন্ধ, এদিকে ক্ষেত খামার যা আছে সব কিনে আলছি, বিয়া করিয়া সব কিনে আলছি বেটা।
এদিকে বেটা যৌতুক লাগিস নাকি ওর বাড়িতে?
ধর বেটা, যৌতুক লাগে বেটা।
কতটা পয়সা পাইছিস কই বেটা?
বিয়া কর পরে পাইবি বেটা।
তাহলে আমরা একটু বুদ্ধি মুদ্ধি দে বেটা, এটা বেটা বিয়া শাদী করতে রে বেটা, বুঝা তুই গেছি বেটা।
তোরা তোরা তো গেটা বালাই চলস, কিন্তু বিয়া করবে কিবা বেটা? তোরা নাম বলে একটা এঠম। ছি ছি ছি, তোর নাম কি বেটা? তোরা কি নামে লাগে বই বেটা? বালা নাম লাগবে, বালা গেটাবে চলবি বেটা, বুঝোস তাকে বেটা। আর বেটা না বেটান দিব, হ্যাঁ উদাই দিব, খাওয়াই লাগবো লাগবো বুঝলো না, দিমন লাগবো, তাহলে তো বউ থাকবো, নাহলে বেটি যাইবো গা, বুঝলো নাকি? পাওয়ার আছে এইসব বিষয়ে।
বেটা আমরা কি বেটা কম বেটা? আমরা যে বডি বেটা, বেটি বেটা চার মাস রাখতাম বেটা, কন্যা লাগবো বেটা, কন্যাই পাই না বেটা।
কই না ভাই কি বা কাম করুন লাগবো বন্ধ
হঠাৎ খাবাইতে খাবাইতে জীবন শেষ বেটা।
সব কই না মনে হয় বিয়া করে আসছে।
না বেটা, সব করছি না বেটা, সব করলে তো বেটা আমি একটু অগলে বন্ধ একটা কিনছি, আরো বাইরে চিন্তা করতেছি বিয়া আরো চার পাঁচটা করিয়া দেহারিয়া যাই বিদেশে বেটা, পরে বৌজেডি আছে দেম লাগাইয়া চাকরি বাকরি করবো আর বউ বিয়ে খাই বেটা, বুঝছ না বেটা? অন যদি তোরা বিয়া করো চাস তো পরামর্শ আছে, করবি তোরা?
কি পরামর্শ?
আ এদিকে যদি বিয়া করস বেটিরে ভালো করিয়া টিউল লাগবো বুঝছস? আর বিয়া করলে তোর মনে করছে বন্ধ ক্ষেত খামারে ভালা কাজ করুন লাগবো, এলাকার মানুষের সামনে ভালা তাউন লাগবো, দেহাইল লাগবো, গেটআপ মুটাপ ঠিক আছে, কাম কর গা। এই যে মনে কর ক্ষেত খামারে কাজ কাম করতেছে বেটা নে, এই ক্ষেত আলবাইতাছে, এই কেলা কামার সব লাগাই দিছি বেটা। ওরা গিয়ে রে ক্ষেত খামারে কাম করগা, তেলে সে বিয়া করতে পারবে, নাহলে বউ পাইবে নাকি?
আচ্ছা ঠিক আছে, ভালো বুদ্ধি দিছ।
ও যাই আমি খেতে আলবাবে দিছি, জ্বালা ফালা এঙ্গা যাই আমি দিলে। হ্যাঁ।
এ বেড়া এরা তো বালা বুদ্ধি দিছে, আর ওকে তো কাজ কাম করে কাজ কাম করে বললাম লাভ, আমরা তিন চারটে বিয়া করবাম।
হ্যাঁ আজাই, এছাড়া উপায় নাই বেটা, কাজ কাম না করলে আমরা তো কিনু বেড়া বয়া দিত না বেটা।
হ্যাঁ তাড়াতাড়ি যাই। হ্যাঁ
হ্যাঁ যাই যাই, কাজ কাম করে কেমন তো। হ্যাঁ এ বেটা দেখা যে করুন লাগবো, অনেক কিছুই নাই এত সামনে যাই দি গা, কাজ কাম পাই নাকি, কাজ কাম মুসকাম যেটাই পাই এটা করুন লাগবো, আমরা দেখা করুন লাগবো তাড়াতাড়ি বেটা। চালাই আ
আদি গা মাছ মারতে নাকি?
আমার ক্ষেত কামার তো ভালা গাছ গুছ হয়েছে, কালামালা পানি লাগিয়া বুঝলাম না, বাও তো ভালো না। কামলা একটা লাগাইছি ক্ষেতের মধ্যে, এই যে এই যে একটা পাঠা দিছে, খালি খাউন আর খাউন, এটা খাইবো এটা খাইবো, তার উঠতে পরে আমার পানি খাওয়া লাগে ওরে। এটা কামলাতে আমার জমি চলবো। রেডি হলো আমার চারটা না পাঁচটা, আরো মাথা মতো নষ্ট আমার, অত বন্ধ করা সম্পদ আমার, আর কি যে করি। আচ্ছা যাই দিয়ে গেছে সামনে ক্ষেত্রে কি অবস্থা আছে। এই যে বন্ধের মধ্যে গরুটি দেখেছি, হে স্যার নিমেত কই আছে, এসে বালা যে দুটা দেখছিলাম ইনো বই রয়েছে বেল লাগিয়া, এই দুটা লাগা দিতাম না রিয়া, বেল লাগিয়া পাগলা বেসাদি করবো। যাই হোক পাট পাট মারে দিছি, বিয়া করবো, কাম করুক ডলিয়া।
এ বড় আছে পাইছি, এই লাডি লড়ান দিছে, কই গেল লাডিটা? বইল আমার দুই তিনটা, এটা মাছ ধরলে আমার পোষাইবো, আর দুই তিনটা কামড়া থাকলে তো আমার ওই তো মাছটি ধরে দিত। এলা এলা পারি না আমি, অত অত মাছ কিবা ধরবাম আমি, দুইটা লোক পাইতাম।
চিন্তা একটা বিয়া করে লাগবো তাড়াতাড়ি আ।
হ্যাঁ যা যা দেখ দেখ।
ওই যে মাছ মারতাছে, মাছ মারি গা।
আ ধর ধর এ বেটা তুই মাছ মারতে থস, তোলাকে মাছ মারি আমরাও।
আচ্ছা আমি এলে কইতাছি, আমি আল্লাহ পারি না, আমার বউ হইলো দুই তিনটা, বউ হইলো দুই তিনটা, আমি কি আল্লাহ
ধর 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 সবাই মিলে মাছ মারি।
লো লো মাছ মারি সবাই মিলে ধর ধর।
ধর দেখ দেখ,
তাড়াতাড়ি ধরো।
এই লাড়ি দা লাড়ি দা লাড়ি দা।
আচ্ছা
চিন্তা একটা বিয়া করে লাগবো, তাড়াতাড়ি কাম কর।
এবারে অত চিন্তা করো লাগে, তাড়াতাড়ি মাছ ধর, ভেবা দে
তাড়াতাড়ি বিয়া করে লাগবো, আগে বিয়া বাদে কাম বেটা, তাড়াতাড়ি বিয়া।
চিন্তা একটাই মাছ পাকে ধরিয়া তারপর বেচে বেসাদি গরম বেড়া, মাছ মাছ ধরলে বেটা দেখা দি করে দেবো বেটা।
মাছ ধর, মাছ অত চিন্তা বলে
ধর ধর ধর, মাছ তো বেটা খুব কম বেটা।
ওই লাঠি লাঠি লাঠি।
তুমি কি বুঝবা বিয়া করবো?
ও খুব কম, ধর ধর ধর।
বিয়া তো করে তো দুই তিনটা, আমরা তো বিয়া করতেছি না।
বড় সরকার মাছ কেমন আছো?
এই কি কি
এই এটা হাত নাকি? এই ভাই, এতে এতে থেকে ধরে না তো বেটা, এতে দেখলে বেটা ধরে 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 যাবো বেটা।
হ্যাঁ হ্যাঁ বলে বিয়া কথা তো না।
এ বেটা মাছ ধরা লাড়ি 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 সিধা সিধা ধর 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 তুই গেল
এটার তো আমরা বিয়া করে যেত না।
ওই ওই লাঠি লাঠি
কত করি তুই
পুতুর পুতুর করলে আইবা, বিয়া করে আছি দুইটা, তোমরা গেলে করবা কাম করো, তাড়াতাড়ি কাম করো।
তোর কাম কি কম করতেছি বেটা?
বে দুইটা করে আছি এমনি কাম করে বিয়া করছি, তোমরা কাম করতারো, তাড়াতাড়ি কাম করো, তাড়াতাড়ি কাম করে বিয়া করছি, তোমরা এটা বাদ ধরে বিয়া করছি না, বিয়া করতারে না।
কেমনে করলি বেরে বে বেটা?
আমরা একটু একটু বুদ্ধি দিতে।
বুঝতে যাবা কাম করো তাহলে বিয়া করতে পারবা।
দুই বউ আলাস কি হয় বেটা?
তাড়াতাড়ি না, যে দেবো কষ্ট মষ্ট করে ফালি, যে কষ্ট লাগে খাওয়াই তারি না, যে একটা বন্ধের মধ্যে মাছ ধরবার আইছি লাগিয়া
বেটা আমরা তো বেটা দেহ করতে না, আমরা যে দিন চিন্তা বেটা দুই জন কি করিয়া
বিয়া করছি মানুষের দিবা লাগিয়া, নিজেরা কাম করে বিয়া করে লো, নে মাছ ধর মাছ ধরে বিয়া করো।
কি করছ বেটা? আর পারি না তো বেটা মাছ ধরতো।
দাদা গেটআপ লয়ে ভালো লাগবে, একটু কাম করো লাগবো, আমার ফুটকি লম্বা সব ভালো।
তাড়াতাড়ি কাম করে বিয়ে করো, বিয়ে করবা হলে।
কি কর বেড়া, কাম করে ফুটু লুমা টুমা সব ফালাইছ বেড়া, কাম করে যারা করি বিয়া করুন লাগবো আগে। তাড়াতাড়ি মাছ ধর, বিয়া করুন লাগবো।
রাজার গেটাবে চলি, এটা কাজ কাম করে জীবন চলবো বেড়া, বেখাতে করো লাগতো না, ল জায়গা অত কাম বাতাম মা, জীবন শেষ বেড়া।
আদা গিয়া আ বেড়া কষ্ট বেশি।
তুই বিয়া পাঁচটা কর, বিয়েও আমরা লাগতো না। বাবা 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 যা যা যা।
দাম দিলে না, দাম দিলে না, বউ থাকতো না। বেল লাগা পাকলে সত বিয়ে করতে তে বাল হালা ইয়ে করবে না, একটু কাম করবে আইসস গেছস গা, বাল হালা ইয়ে করবে বরে আমার কাম করস না।
এবার লাগাত পেরাগা, এটা এটা কাম করতাম না, গাছ ছুড়ি সেরকম কামাই করে গা
হ্যাঁ
দু তিন টাকা পরে বে করো মা, বেড়ানে বে করে যাচ্ছি।
হ্যাঁ
আপনার কি বাবা ভাই? তাড়াতাড়ি আ,
হ্যাঁ, এটা কাম কাজ করে লাভ নাই কিন্তু বেড়া, কাম কাজ করে বেড়া জীবন চলবো বেড়া।
তাড়াতাড়ি আ।
কাম করে ফুটে লম্বা হালাইছে, এই কাম করে লাগতো না। এই বেড়া বয়ে থাকে বা হয়ে যাচ্ছে চার দিয়া, আমরা কেন বাপ, আমরা তো সিলিন্ডার পড়াম বেড়া।
আমরা রাজার মতো থাকি, রাজার মতো থাকবো মা, রাজার মতো থাকে বে করলে করতাম না করতাম না।
হ্যাঁ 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 ঠিক কইছ, সা ভাই।
আর তাড়াতাড়ি যাই, কুম্বালা ছুরি যাচ্ছে, যাইবো গা সবাই।
হ্যাঁ।
দুইজন রে কাম দিছিলাম, বিয়ে করলে পাগলে আছে, আমার ডাকে মারে হালাতে আছে, আবার বলে বিয়ে করবো, দুইটা সেরা আইছিন বদমাইশ।
কোনটা ওই যে রাতের গেটে
হ্যাঁ রাজার গেটাবে চলে, আবার তো আবার তো বিয়ে করবো।
বালাই বুদ্ধ
আমি হচ্ছি বাল হালা একাই তারবা, আমার বিয়ে করলে পাগলে আছে, কাম করছে না আছে, আমার ধাক্কা মারে হালাতে আছে।
যে সাই তোর বাল কি বেশি বড় হয়েছে
দুইটা বিয়ে করছি কাম করিয়া, পাল্টাই না দেখিয়া মাছ ধরবার আসলাম, দুইটা কাম লাইছি।
আমি তো বড় অত সাইডে করছি, তুই দুটা করে আছ।
হ্যাঁ ফুটকি লুম্বা টুম্বা সব গেছে গা কাম করিয়া।
ঠিক আছে, হাই রে, ঠিক আছে, এরা না বিয়া হল লাগতো না, আমরা বেটি ভালো না, যা এরা কত বিয়া না, এরা কাম করতো না, বিয়া করতো না।
হ্যাঁ হ্যাঁ রাজার গেট আপ চলবো, ভালো লাই চলবো।
হ্যাঁ বাজার ঘাটা তুই শুনবো।
হ্যাঁ।
আচ্ছা কাল্লু না তুই বেটা, কাল্লু মাস্টার।